প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা এক্সামিনেশন দু হাজার পঁচিশ জীবন বিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের জীবন বিজ্ঞান প্রশ্নপত্রের সমস্ত শর্ট প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখে নাও কে কতটা শর্ট প্রশ্ন ঠিক করেছো আর কার কতটা ঠিক হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, প্রথমে আলোচনা করব এমসিকিউ প্রশ্ন নিয়ে। দেখো, এখানে আমি প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি যে শুধু উত্তরগুলো আমি বলছি এখানে। দেখো, একের এক নাম্বার, সুন্দরী গাছের শ্বাসমূল মাটির উপরে বেরিয়ে আসে এই চলনকে বলে, এটা হবে ডি নাম্বার নেগেটিভ জিওট্রপিক চলন, ঠিক আছে। দুই নম্বরটা দেখো, মাইটোসিস কোষ বিভাজনের সর্বাপেক্ষা দীর্ঘস্থায়ী দশা হলো, এটা হবে এ নাম্বার প্রোফেজ দশা। তিন নম্বর দেখো, নিচের কোনটির ঘাটতির কারণে হিমোফিলিয়া বি রোগ হয় তা শনাক্ত করো, এটা হবে অপশন বি নাম্বার হবে, ঠিক আছে, ফ্যাক্টর নাইন। তারপরে দেখো একের চার, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই ল্যামার্কিয়ান ধারণার বিরোধিতা করেছিলেন, এটা হবে অপশন এ ডারউইন। তারপরে দেখো একের পাঁচ, এই একের পাঁচের উত্তর হবে অপশন এ জীব বিবর্ধন, ঠিক আছে। একের ছয় দেখো, একের ছয়ের উত্তর হবে অপশন ডি অ্যাড্রিনাল। একের সাতের প্রশ্ন দেখো, বহু বিভাজন পদ্ধতি দ্বারা অযৌন জনন সম্পাদনকারী প্রাণীটি হলো, এটা হবে অপশন সি প্লাজমোডিয়াম। তারপর দেখো একের আট, এই একের আটের প্রশ্নের উত্তর হবে option D one is to two is to one. একের নয়, এই একের নয়ের প্রশ্নের উত্তর হবে অপশন বি ডিম্বাকৃতি ও নিউক্লিয়াস যুক্ত। একের দশ, এই একের দশের প্রশ্ন দেখো, নিচের কোন রোগটির কারণ পারদ ঘটিত দূষণ তা শনাক্ত করো, এটা হবে অপশন বি মিনামাটা, ঠিক আছে। তারপরে দেখো একের এগারো, এই একের এগারো প্রশ্নের উত্তর হবে অপশন ডি সেরিব্রাম। একের বারো, মানুষের জনন মাতৃকোষে অ্যালোজোমের সংখ্যা হলো, এটা হবে অপশন বি দুই। একের তেরো, এই একের তেরো প্রশ্নের উত্তর হবে option C two is to two is to one. একের চোদ্দ, এই একের চোদ্দের প্রশ্নের উত্তর হবে অপশন ডি, ঠিক আছে, দেখে নাও। একের পনেরোর প্রশ্নের উত্তর হবে অপশন সি কুমির। তারপরে দেখো শূন্যস্থান পূরণ দুইয়ের এক, ঠিক আছে, এই দুইয়ের একের উত্তর হবে ক্রায়ো সংরক্ষণ। দুইয়ের দুইয়ের উত্তর হবে কক্সিস। দুইয়ের তিনের উত্তর হবে সংবেদনশীলতা। দুইয়ের চারের প্রশ্নের উত্তর হবে লোকাস, ঠিক আছে। দুইয়ের পাঁচ দেখো, ড্যাশ কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলে, এটা হবে অ্যামাইটোসিস কোষ বিভাজনকে, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের ছয়, নিউক্লিয়াসযুক্ত ড্যাশ কোষগুলি অ্যাক্সনের মায়োলিন শীথ এবং নিউরোলেমার মধ্যে উপস্থিত থাকে, এটা হবে সোয়ান কোষগুলি, ঠিক আছে। তারপরে দেখো ঠিক অথবা ভুল নিরূপণ করো। দুইয়ের সাত, এই দুইয়ের সাতের প্রশ্ন দেখো, বায়োস্ফিয়ার রিজার্ভের কেন্দ্রীয় অংশকে বাফার অঞ্চল বলে, এটা হবে ভুল। তারপরে দেখো দুইয়ের আট, এটা হবে ঠিক। দুইয়ের নয়, এটা হবে ঠিক। দুইয়ের দশ দেখো, এটা হবে ভুল, ঠিক আছে। বর্ণান্ধতা পুরুষদের তুলনায় স্ত্রী দেহে বেশি দেখা যায়, এটা হবে ভুল। দুইয়ের এগারো দেখো, সর্পগন্ধা গাছের মূল থেকে প্রাপ্ত রেসারপিন উচ্চ রক্তচাপ কমানোর ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, এটা হবে ঠিক। তারপরে একের বারো, এটা হবে ভুল। তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ, দুইয়ের তেরো, ঠিক আছে, অপত্য জীব হুবহু জনিত্রী জীবের মতো দেখতে হয়, এটা হবে ই নাম্বারটা, দেখো অযৌন জননে, ঠিক আছে। দুইয়ের চোদ্দ, এই দুইয়ের চোদ্দটা হবে এফ নাম্বার কার্সিনোজেন, দেখে নাও। দুইয়ের পনেরো নম্বরটা হবে এফ নাম্বারটা স্বাধীন বিন্যাসের সূত্র। দুইয়ের ষোলো, এটা হবে এইচ নম্বরটা পেক্টোরালিস মেজর, ঠিক আছে, দেখে নাও। তারপরে দুইয়ের সতেরো, এটা হবে এ নম্বরটা প্রকট প্রলক্ষণ। দুইয়ের আঠারো, মাইক্রোস্ফিয়ার মডেল তত্ত্বের প্রবক্তা হলেন, এটা হবে সি নাম্বার সিডনি ফক্স, ঠিক আছে। চলো তারপরে দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের উনিশ নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদের অগ্রস্থ প্রকটতা নাশকারী প্রাকৃতিক হরমোনের নাম লেখো, এটা হবে অক্সিন হরমোন। দুইয়ের কুড়ি, এটা হবে মাইটোসিস, ঠিক আছে। দুইয়ের একুশ, এটা হবে এক ধরনের। দুইয়ের বাইশ, এটা হবে পটকা, ঠিক আছে। রুই মাছের দেহে অবস্থিত উদস্থৈতিক অঙ্গটির নাম লেখো, এটা হবে পটকা। দুইয়ের তেইশ, মেন্ডেলের প্রথম সূত্রের বিচ্যুতির একটি উদাহরণ দাও, এটা হবে অসম্পূর্ণ প্রকটতা। দুইয়ের চব্বিশ দেখো, এশীয় সিংহের বিজ্ঞানসম্মত নাম লেখো, এটা হবে প্যান্থেরা লিও পার্সিকা। দুইয়ের পঁচিশ দেখো, মানুষের ক্ষেত্রে বল ও সকেট অস্থিসন্ধির একটি উদাহরণ দাও, এটা হবে কোমরের ও কাঁধের অস্থিসন্ধি, ঠিক আছে, কোমরের ও কাঁধের অস্থিসন্ধি।
দুইয়ের ছাব্বিশ, ক্যাকটাসের পাতার একটি অভিযোজিত বৈশিষ্ট্য লেখো। এটা উত্তর হবে ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হয়ে উদ্ভিদের আত্মরক্ষায় সাহায্য করে। তারপর দেখো বাকি আমি উত্তরগুলো আলোচনা করব না, শুধু প্রশ্নগুলো দেখে নাও। প্রশ্নগুলো খুবই সহজ হয়েছে, আশা করছি তোমরা সবাই লিখেছো, দেখে নাও। তারপরে তিনের সাত, তিনের আট নম্বর প্রশ্ন দেখো, তিনের পনেরো, দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য বিকল্প প্রশ্ন দেখো, দেখো চারের চার নম্বর প্রশ্ন, চারের পাঁচ, চারের ছয়, কেবল বহিরাগত পরীক্ষার্থীদের জন্য দেখো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।